আজকে এক জায়গায় গেছিলাম জেবত খাওয়ার, তো সেখানকার আপনাকে আজকে দৃশ্য দেখাবো। তো কমসে কম এখানে 5000 মানুষ একখানে হয়েছিলাম, তো সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাবো। তো ভাই এখানে 5টা গরু দেয়া মজলিস করতেছে। তো এখানে দেখেন অনেক মানুষ বয়ে পড়ছে খাবার নিয়ে, থালি থালি নিয়ে। তো আমরা এই সাইডে জায়গা পাইলাম, আমিও বয়ে নিলাম এই সাইডে। তো দেখেন তো আরো মানুষ আইতেছে এই সাইডে, যে সাইড যেগুলো খালি আছিল আমি ওই ফার্স্টে দেখালাম আপনাদেরকে, ওই সাইডগুলো ভর্তি হয়ে গেল, মানে এত মানুষ হয়েছে। তো আপনাদেরকে গ্রামের মাঝের একটা সুন্দর দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরলাম আজকে। তো আমাদেরকে এখন ফাইনালি ভাত দিল, তো আমরা এখন ভাত খাবো। তো আমাদের সামানের সাইডে যারা বসে তারা ইতিমধ্যে খাওয়া আরম্ভ করে দিছে।
দেখা গেতেছে, দেখা গেতেছে, দেখা যাবো, দেখা যাবো, দেখা যাবো।
আমাদের এখানে এখনো তরকারি আয়া পানা এই যায় পাইতেছে তরকারি সব কিছু নিয়ে। তো আপনাদেরকে দেখাইতেছি যে দেখেন গ্রামের মাঝে কত সুন্দরভাবে এত বড় বড় করে এই করে বৈঠক বানানো হয় বা খাওয়ানো হয় গ্রামের মানুষদেরকে। তো সবাই সবাই পারে না এরকম করে, যারা ধরেন গ্রামের মধ্যে অল্প ধনী আছে তো তারাই করতে পারে এই সিস্টেম করে করার জন্য, বড় বড় করে করে তারা।
মানুষ আর এটা বানাই না মেন্দা।
তো আমি এখন খাই, তো আরেক ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা হবে। আজকের জন্য এইখানটি।